আপনারা তো অনেকেই অনেক রকম Kochuri recipe ট্রাই করেছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটু অন্যরকম Kochuri recipe. আশা করছি আপনাদেরকে এই কচুরির রেসিপি ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমেই আমি একটা প্যানে কিছুটা জল দিয়ে হাঁসের ডিমগুলো সেদ্ধ করে নেব। একে একে সব হাঁসের ডিমগুলো দিয়ে কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণ দিলে কিন্তু হাঁসের ডিমগুলো যখন সেদ্ধ হবে তখন ফেটে যাবে না। যতক্ষণ হাঁসের ডিম সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি ময়দাটা মেখে নিই। আমি এখানে দুশো গ্রাম মতন ময়দা নিয়েছি। সেই ময়দার মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম, আর কিচ্ছু এই ময়দার মধ্যে আমি দেব না। এরপর একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জল দিয়ে এই ময়দাটাকে আপনাদেরকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ঠিক এই রকম আপনারা ময়দাটা মাখিয়ে নেবেন। নরম করে আপনাদেরকে ময়দাটা মাখাতে হবে। এরপর আমি কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে দিলাম। যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণ একটা প্যানে কিছুটা বেসন দিয়ে দিলাম, আর সেই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা হিং। দিয়ে এটাকে লো স্টিমে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে এটার মধ্যে। এরপর আমি হাঁসের ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছিলাম। সেই হাঁসের ডিমগুলো একে একে আমি গ্রেটারের সাহায্যে এই ডিমগুলো গ্রেট করে নিচ্ছি। আমি সব ডিমগুলো গ্রেট করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম আদা, রসুন আর লঙ্কার পেস্ট, আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেব কিছুটা রেড চিলি পাউডার ঝালের জন্য, আর দিয়ে দিলাম সেই ভাজা বেসনটা। দিয়ে ভালোভাবে আমি এটাকে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। দেখুন আমাদের এই ময়দাটা কত সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। এরপর একে একে আমি Kochuri করার জন্য এই পুরিগুলো কেটে নেব। আমি সব লুইগুলো কেটে নিয়েছি। এরপর হাতের সাহায্যে একটু গোল করে আমি ঠিক এই রকমভাবে একটা বাটির শেপ দিয়ে দেব। বাটির শেপ দিয়ে আমি একে একে সেই হাঁসের ডিমগুলো যেগুলো আমি মেখেছিলাম সেটা আমি ভরে দিচ্ছি।
ভরে দিয়ে ঠিক এইরকমভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। দেখুন কত সুন্দর এই লইটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। একে একেই আমি সবগুলো করে নিচ্ছি। আমি সবগুলো করে নিয়েছি। তারপর কিছুটা করে ময়দা লাগিয়ে দিচ্ছি। ময়দা লাগিয়ে আমি একে একে এই লুইগুলো বেলে নিচ্ছি। আপনারা মনে রাখবেন, যখন এই লুইগুলো বেলবেন তখন আপনারা হালকা হাতে বেলবেন, কারণ জোরে প্রেস দিয়ে বেললে এগুলো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি একটা কালো কড়াইয়ে কিছুটা তেল দিয়েছিলাম গরম করার জন্য, সেই তেলেই একে একে আমি সেই পুরিগুলো ছেড়ে দিচ্ছি। এখানে আপনারা Puri ভাজার সময় একটু স্টিমটা হাই রাখবেন, কারণ হাই না রাখলে লুচিগুলো কিন্তু ঠিকঠাকভাবে ফুলবে না। দেখুন কত সুন্দর লুচিগুলো কিন্তু ফুলে যাচ্ছে। এরপর আমি উল্টে দিলাম, উল্টে দিয়ে আরও একটা পিঠ সেটা কিন্তু ভালোভাবে করে নিচ্ছি। আমাদের হয়ে গেছে লুচি ভাজা। এরপর একটা প্লেটে আমি তুলে নিলাম। একে একে আমি সব কচুরিগুলোই বানিয়ে নিচ্ছি। আমাদের এই হাঁসের ডিমের কচুরির রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।